নমস্কার, জিডিস কিচেন আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো কাঁচা কলার কোফতা কারি। তার জন্য আমি কলাগুলোকে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভালো মতো সিদ্ধ হলে এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নেব। তবে হ্যাঁ, খোসাটার কিন্তু বাটা হয়। আপনারা যদি কেউ দেখতে চান সেই কলার খোসা বাটার রেসিপি, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। সব কটা কলার খোসা ছাড়ানো হয়ে গেছে। দিয়ে দিলাম কুচি করে রাখা ধনেপাতা আর দিলাম লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, সামান্য হলুদ, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিলাম সিদ্ধ আলু, আর দিচ্ছি বেসন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। ভালো করে কিন্তু এটাকে মেখে নিতে হবে যেন কোনো রকম ঢেলা পেকে না থাকে। অনেক সময় দেখা যায় আলুর মাঝের অংশ মাখা যায় না ভালো মতো, তাহলে সেটা কিন্তু ফেলে দেবেন। দিয়ে দিলাম চালের গুঁড়ো। আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন যেন বাইন্ডিংটা ঠিক মতো হয়। জল জল থাকলে কিন্তু কোনোভাবেই বাইন্ডিংটা ঠিক মতো হবে না। সেই জন্য বেসন এবং চালের গুঁড়োটা নিজেদের আন্দাজ মতো অ্যাড করে নেবেন। তারপর ভালো করে মাখিয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো করে মাখা হয়ে গেছে, কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গে হাত ধুয়ে ভালো করে তেল মেখে নিলাম হাতে, যেন চিটে না যেতে পারে বা বলটা ঠিক মতো হতে পারে। আমি এখানে গোল গোল শেপ দিয়েছি কোফতাগুলোর, আপনারা চাইলে এটাকে প্যাড়ার আকারে দিতে পারেন। আমি গোল গোল করলাম, কোফতা গোল খেতেই ভালো লাগে বা দেখতেও ভালো লাগে। আপনারা ছোট বড় যে যেমন পছন্দ করেন বলগুলো বানিয়ে নেবেন কোফতার। ভালো করে গোল গোল করে চেপে চেপে দুটো হাতের সাহায্যে বানিয়ে নিলাম প্রত্যেকটা কোফতার বলগুলো। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। আমি সর্ষের তেলে ভেজেছি, আপনারা চাইলে সাদা তেলে ভাজতে পারেন, সমস্যা নেই। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, তাই আমি ভাবলাম সর্ষের তেলেই ভেজে নেব। সবকটা কোফতার বল যতগুলো আমার তেলটার মধ্যে থাকতো ততগুলো আমি দিয়ে ভালো করে মচমচে করে লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু রান ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে। একটা ব্যাচ হয়ে গেছে, আমি আরেকটা ব্যাচ ভাজার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। এগুলোকেও ভালো করে ভেজে নেব। বারবার কিন্তু নাড়াচাড়া করবেন না। দেখবেন যখন উপর তলাটা ভাজা হয়ে গেছে, তারপর খুন্তির সাহায্যে একবার নাড়িয়ে দিলে গোল গোল ঘুরে ঘুরে ভাজা হয়ে যাবে ঠিকই। বারবার নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেবেন। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে আমি ডুবো তেলে ভাজিনি, অর্ধেকটা যেন ডুবে থাকে সেরকম তেল দিয়ে ভেজেছি। কিছুটা তেল কমিয়ে নেব। দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে। সবকটা আমি এইভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। কিছুটা তেল কমিয়ে নিলাম, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হব। দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম গরম মশলা, স্বাদ মতো নুন। ভালো করে পেঁয়াজটার সাথে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য চিনি, টেস্ট এনহ্যান্সের জন্য চিনি দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। ভালো করে কষিয়ে নিলাম। আপনারা চাইলে সামান্য জল দিতে পারেন, আমি লো ফ্লেমে করেছি তাই জল দিইনি। যদি মনে হয় ফ্লেমটা একটু হাই আছে তাহলে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। বেটে রাখা মশলা বলতে এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। ভালো করে এইটাকে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে, কারণ যদি তেল ছেড়ে না আসা পর্যন্ত আপনারা না কষান তাহলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা থেকেই যাবে আর খেতে ভালো লাগবে না। ভালো করে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে জাল এলে তারপরে আমরা কোফতাগুলো অ্যাড করব। আপনারা যদি চান কোফতাগুলোকে কাঁটা চামচের সাহায্যে একটু করে ফুটো করে দিতে পারেন, তবে করার কোনো প্রয়োজন নেই। ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম এক এক করে সব কোফতাগুলো। কোফতাগুলো দিয়ে বেশি জাল দেবেন না, কারণ ভেঙে যেতে পারে। তাই ভালো করে কোফতাগুলো দিয়ে দেওয়ার পর আমি দু মিনিট জাল দিয়েছি, বেশি জাল দিইনি। দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা, আর অ্যাড করব ঘি। তারপর আর কি গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। দারুণ মজার কিন্তু খেতে এটা। আপনারা অবশ্যই জানাবেন বাড়িতে রান্না করার পর কেমন হয়েছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।